আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমি এই তো আমার হাঁসের খামার থেকেই বলছি, যেটাই বলেন আমি অল্প স্বল্প করে একটু সব কিছু পালনের নিয়ত নিয়ে নিয়েছি। তো এখানে আমি এই তিনটা হাঁস পালন করেছি, আর হাঁসগুলো দেখতে পাচ্ছেন একটা ডিম পাড়েছে। তো দুইটা হাঁসই একটা হাঁসা। তো ভিডিওটি অবশ্যই দেখবেন।
আজকে এটা পারছে। আয় আয়, এই তো হাঁস ছাড়লাম আমি। এখন হাঁসগুলোকে খাবার দিয়েছি, তো ওরা খাচ্ছে। আজকে একটা ডিম পেড়েছে, প্রতিদিন কিন্তু দুইটা করেই ডিম দেয়, কিন্তু আজকে একটা দিছে। যে এই তো এই কালোটা দেয়নি, আমরা ওই ডিম ওই পারছে, সাদা ডিম পারছে ওই, আর সবুজ ডিম পারে এই কালোটা। তো এদেরকে খাওয়াই দিয়ে পুকুরে দিয়ে আসবো। যা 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 যা, ওদেরকে পুকুরে দিয়ে আসি। দেখেন কি করে রাখছে। এখন আমার এই মুরগিগুলোকে আমি ছেড়ে দেব। মারামারি করছে, যা। তো এটা খেয়েছে, ওষুধ ছাড়ে না, ইয়ে করে দিছে, দূর পারতেছে। আজকে কিন্তু অনেক কুয়াশা। ও ওই যে সূর্য, ক্যামেরাতে কিন্তু অনেক কুয়াশা দেখা যাচ্ছে, তেমন একটা দেখা যাচ্ছে না বাস্তবে কিন্তু অনেক কুয়াশা। রোদ হয়তো দেরি করে উঠবে, এখন বাজে প্রায় নয়টা। কুয়াশায় ঢাকা আছে তোর দিকে। এখানে তো আদার দিয়েই রেখেছি, এগুলো ভুট্টো ভাঙ্গে রাখা হয়েছে ওদের জন্যে, তো খাচ্ছে ওরা। হ্যাঁ, কেউ কাউকে খেতে দেয় না, এই তো খালি টুকরা টুকরি পারে। খা খা, টুকরা টুকরি করিস না।
দেখেন খায় আর গলা কিভাবে টানা দেয়, এগুলো একটু গুঁড়া বেশি তো। এখানে চারটা আসছে, আর একটা যে কই, আরগুলো মনে হয় ওই পাশে ছাড়ে দিলাম এখনই। তো এখন ওই খোপেরগুলো ছাড়ে দেবো আর একটু খাওয়া হলে। গলা ছেলাটা বেশি বড় হচ্ছে। তো এখন এদের পালা, এদেরকে আমি ছাড়ে দেবো। যা, এই তো আমার ককটা লালবানু যা হাগু করায়। এই যে মুরুখও আছে এখানে। সবাই যে জঙ্গলের মধ্যে যায় জঙ্গল খাচ্ছে, হাসিচ্ছে পা দিয়ে দিয়ে। আর ওই যে দেখেন একটা হলুদ পাখি কীরকম ডালে বসে আছে, দেখেন। এই তো এই তো হলুদ পাখি বসে আছে গাছে, গাছের ডালে। ওদেরকে ঠান্ডা লাগছে মনে হয়, ওই জন্যে গায়ের রোমগুলো ফুলে তুলে বসে আছে। দেখেন হলুদ পাখি এত সুন্দর লাগছে। আমার মেয়ে থাকলে বলতো, আম্মু দেখো দেখো এটা কি পাখি, এটা কি পাখি আপনারা কমেন্টে জানাবেন। এই পাখির নাম কি? নাকের ভিতরে এটা দিয়ে দিছে, উষুম ছাড়ছে না। এই যে দেখেন গায়ে কাপড় চোপড় কিছুই রাখেন, সব ফালে দিছে, ঠান্ডা। টিম টিম এই যে ইয়ে করতেছে বের হওয়ার জন্য। তো ভাবলাম একটু তৈরি করে বার করি। যা যা যা, ওই জায়গাতে আছে, যা যা খা, যা যা, ওই দেখে যাবি না, ভয় পাচ্ছে। এই যে এরা খাচ্ছে। আজকে অনেক ঠান্ডা। চলুন দেখি আমার আম্মা কি রান্না করে এই ঠান্ডার মধ্যে। এটা এখানে জল রান্না হবে, আর এখানে ভাত হয়ে গেছে।
তো সারাদিনে কিন্তু দুপুরে রোদ উঠেছে, সারাদিনে রোদ উঠেনি। তো দুপুরে রোদ ওঠার পর আবারও বিকাল থেকে ঠান্ডা পড়েছে। তো এখন আমি ভিডিও করছি রাত থেকে। তো আমার আম্মা মুরগি কুচে বসাবে। তো আমাদের রাজরানীকে কিন্তু এই ডিম দিয়ে কুচে বসানো হচ্ছে। তো ডিমগুলো কুচে বসানোর সময় কিন্তু চেক করে দিতে হয়, ডিম যদি ফাটা থাকে তাহলে কিন্তু কুচের থেকে অবধি বাচ্চা হবে না, আর ফুটবেও না বাচ্চাগুলো। তো এই তো এখানে আমাদের মোট দশটি ডিম দিয়েছে আর তার চারটি রেখে দিয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আজ তাহলে।